আমন্ত্রণ জানাচ্ছি আইবিটিভি USA এর PRIME TIME NEWS এর সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। অবৈধ অভিবাসী ফেরতের ভিডিওতে পপ গান বিতর্কে হোয়াইট হাউস নিন্দার ঝড়। শুল্ক নীতির প্রতিবাদে নিউ ইয়র্ক সহ পঞ্চাশ স্টেটে একযোগে ট্রাম্প বিরোধী বিক্ষোভ, মন্দা হলে রিপাবলিকানদের রেহাই না দেওয়ার হুঙ্কার। শুল্ক নিয়ে হোয়াইট হাউসের সঙ্গে আলোচনায় আগ্রহী পঞ্চাশটির বেশি দেশ, প্রেসিডেন্ট ট্রাম্পকে চিঠি দেবে YOUNUS সরকার। নির্বাচন নিয়ে YOUNUS সরকারের বিরুদ্ধে আন্দোলনের হুঁশিয়ার দিলেও আপাতত আস্থা রেখেই এগোতে চায় BNP।
I love City Touch. এখানে ঠান্ডা মাথায় করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই TOP NEWS. হোয়াইট হাউসের অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানোর একটি ভিডিও পোস্ট হওয়ার পর সমালোচনার ঝড় উঠেছে। ভিডিওতে দেখা গেছে আটক অভিবাসীদেরকে দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া চলছে আর নেপথ্যে বাজছে পপ গান কিস হিম গুড বাই। উনিশশো তিরাশি সালে ব্রিটেনের বানানারামা পপ ব্যান্ডের জনপ্রিয় গান ছিল এটি। ভিডিওতে দেখা গেছে অবৈধ অভিবাসীদের সারি, তাদের হাত পিছমোড়া করে রাখা, তাদেরকে পাহারা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, তারা হেঁটে যাওয়ার সময় বাজছে গানটি। হোয়াইট হাউসের পোস্ট করা এই ভিডিওতে দেখে মনে হয় যেন উল্লাসের আমেজে অভিবাসীদের বিতাড়িত করা হচ্ছে। সে কারণেই ভিডিওটি নিয়ে নিন্দার ঝড় উঠেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সমালোচনা করেছেন বহুজন। তাদের অভিযোগ, অসহায় অবৈধ অভিবাসীদের সঙ্গে অমানবিক আচরণ করা হচ্ছে। ট্রাম্প বিরোধী বিক্ষোভে উত্তাল আমেরিকা। নিউ ইয়র্ক সহ পঞ্চাশটি স্টেটে একযোগে ট্রাম্পের শুল্ক সহ বিভিন্ন নীতির প্রতিবাদে বিক্ষোভ করেছেন মিলিয়ন মার্কিন নাগরিক। এ সময় যত দ্রুত সম্ভব প্রেসিডেন্টের পদ থেকে ট্রাম্পকে অপসারণের দাবিও জানান তারা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার উপদেষ্টা ইলন মাস্কের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রসহ ইউরোপের বিভিন্ন দেশে বিক্ষোভ হয়েছে। ট্রাম্পের নতুন শুল্ক নীতি ঘোষণার পর অর্থনৈতিক খাতে শোচনীয় অবস্থার পর বিক্ষোভে নেমেছেন এসব মানুষ। শনিবার পাঁচ মার্চ জার্মানির বার্লিন ও ফ্র্যাঙ্কফুর্ট, ফ্রান্সের প্যারিস এবং যুক্তরাজ্যের লন্ডনে একত্র হন বিক্ষোভকারীরা। একই দিনে যুক্তরাষ্ট্রের বিভিন্ন রাজ্যেও ট্রাম্প বিরোধী বিক্ষোভ হয়েছে। এর সঙ্গে মিল রেখে জার্মানির ফ্র্যাঙ্কফুর্টে হ্যান্ডস অফ নামে বিক্ষোভ হয়। রয়টার্সের প্রতিবেদন থেকে জানা যায়, শনিবার ওয়াশিংটনে বৃষ্টির মধ্যে শহরটিতে হাজার হাজার বিক্ষোভকারী জড়ো হতে শুরু করেন। জার্মানির বার্লিনে টেসলার বিক্রয় কেন্দ্রের সামনে বিক্ষোভকারীরা জড়ো হন। ফ্র্যাঙ্কফুর্ট শহরের বিক্ষোভে অংশ নেওয়া ডেমোক্রেট সমর্থকরা ট্রাম্পকে প্রেসিডেন্টের দায়িত্ব ছেড়ে দেওয়ার দাবি জানান। তাদের হাতে ধরা ব্যানার ও প্ল্যাকার্ডে লেখা ছিল, গণতন্ত্র রক্ষা করুন।
হ্যান্ডস অফ বা আমাদের নিজের মতো চলতে দাও, ট্রাম্প তোমার কর্মকাণ্ডে বিশ্ববাসী বিরক্ত, তুমি চলে যাও। এদিকে ফ্রান্সের রাজধানী প্যারিসে প্যালেস দে লা রিপাবলিকেও ট্রাম্পের বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে। এতে দুই শতাধিক বিক্ষোভকারী অংশ নেন। এছাড়া যুক্তরাজ্যের রাজধানী লন্ডন ও পর্তুগালের রাজধানী লিসবন সহ ইউরোপের বিভিন্ন শহরে ট্রাম্প ও মাস্ক বিরোধী বিক্ষোভ হয়েছে।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ব্যাপক শুল্ক ঘোষণার পর বিশ্বব্যাপী অর্থনৈতিক অস্থিরতা দেখা দিয়েছে। রোজ গার্ডেনে আমদানির ওপর রেসিপ্রোকাল ট্যারিফ বা পারস্পরিক শুল্ক ঘোষণা করেন ট্রাম্প। এরপরেই বিশ্ব অর্থনীতিতে বড় ধরনের ধাক্কা লাগে। অনেকে দেশ ট্রাম্পের এই ঘোষণার পর পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে, যেমন চীন চৌত্রিশ শতাংশ পাল্টা শুল্ক আরোপের করেছে। এছাড়া বিশ্বব্যাপী বাণিজ্য যুদ্ধ ও মন্দার আশঙ্কা দেখা দিয়েছে। তবে এই যুদ্ধের দামামার মধ্যে আশার আলো দেখা যাচ্ছে বলে জানিয়েছেন মার্কিন জাতীয় অর্থনৈতিক পরিষদের পরিচালক কেভিন হ্যাসেট। তিনি জানিয়েছেন, পঞ্চাশটিরও বেশি দেশ ইতিমধ্যে হোয়াইট হাউসের সঙ্গে বাণিজ্য আলোচনায় বসতে যোগাযোগ করেছে। এবিসি নিউজের this week নামের একটি অনুষ্ঠানে কেভিন হ্যাসেট বলেন, ট্রাম্পের শুল্ক নীতি আর্থিক বাজারে ধস নামানোর জন্য বা যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভের ওপর সুদের হার কমানোর চাপ সৃষ্টির কৌশল নয়। তিনি জোর দিয়ে বলেন, কেন্দ্রীয় ব্যাংকের ওপর কোনো রাজনৈতিক চাপ থাকবে না। তবে ট্রাম্প তাঁর ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে একটি ভিডিও শেয়ার করেন। সেখানে তিনি ইঙ্গিত দেন, শুল্কের মাধ্যমে শেয়ার বাজারে ধাক্কা দিয়ে সুদের কমানোর হার চেষ্টা করা হচ্ছে। ট্রাম্প প্রশাসন BANGLADEsh এর রপ্তানি পণ্যে সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপের পর সরকারের পদক্ষেপ নিয়ে জানতে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে যুক্তরাষ্ট্রকে দুটি চিঠি দেওয়া হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। একই সঙ্গে চিঠিতে সাঁইত্রিশ শতাংশ শুল্কের বিষয়ে পর্যালোচনার জন্য আবেদন করা হবে। সচিবালয় অর্থ উপদেষ্টার দপ্তরে আয়োজিত এক পর্যালোচনা সভা শেষে সাংবাদিকদের এই তথ্য জানান প্রেস সচিব। তিনি জানান, একটি চিঠি প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ YOUNUS এর পক্ষ থেকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে দেওয়া হবে। আরেকটি বাণিজ্য উপদেষ্টার পক্ষ থেকে যুক্তরাষ্ট্রের বাণিজ্য দপ্তর ইউএস টিআরকে দেওয়া হবে। যুক্তরাষ্ট্রে যে দুটি চিঠি দেওয়া হবে তাতে কি থাকবে সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে শফিকুল আলম বলেন, এ বিষয়ে আলোচনা হচ্ছে। বৈঠকে উপস্থিত সবাই তাদের মতামত দিয়েছেন। BANGLADEsh কি কি কর্ম পরিকল্পনা গ্রহণ করছে চিঠিতে সেগুলোর উল্লেখ থাকবে। চিঠিতে যাই থাকুক বা ব্যবসা বান্ধব হবে, যেখানে BANGLADEsh এর ব্যবসার স্বার্থকে দেখা হবে, দুই দেশ যাতে সমানভাবে লাভবান হতে পারে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ব্যাপক হারে আমদানি শুল্ক বাড়িয়েছেন। আরোপের কারণে অ্যাপল পণ্যের দাম নাটকীয়ভাবে বাড়তে পারে বলে সতর্ক করেছেন বিশেষজ্ঞরা। বিশ্লেষকরা বলছেন, প্রেসিডেন্টের আরোপিত শুল্কের কারণে পরবর্তী আইফোনের দাম দুই হাজার তিনশো ডলার পর্যন্ত হতে পারে। ট্রাম্পের এই নতুন শুল্ক আরোপের ফলে যুক্তরাষ্ট্রের বিভিন্ন ধরনের ভোক্তা পণ্যের দাম বেড়ে যাবে বলে ধারণা করা হচ্ছে, যার মধ্যে অনেক পণ্য চীনের মতো দেশ থেকে তৈরি ও আমদানি করে বিভিন্ন কোম্পানি, যারা এই শুল্ক আরোপের কারণে ক্ষতির মুখে পড়েছে। বিশ্লেষকরা বলছেন, শুল্কের কারণে বিভিন্ন কোম্পানির উৎপাদন ব্যয় তিরিশ শতাংশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত বাড়তে পারে। এই ব্যয় কোম্পানিগুলো ভোক্তাদের উপর চাপিয়ে দেওয়ার পরিকল্পনা করছে কিনা সেই বিষয়টি স্পষ্ট নয়।
ইমিগ্রান্টদের কঠিন এই সময়ে আতঙ্কিত না হয়ে সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন আইন বিশেষজ্ঞরা। আমেরিকা BANGLADEsh প্রেস ক্লাব আয়োজিত আনডকুমেন্টেড অভিবাসীদের বর্তমান পরিস্থিতি ও করণীয় শীর্ষক সেমিনারে এমন সচেতনতার বার্তা দেওয়া হয়েছে। অনুষ্ঠানে অভিজ্ঞ অ্যাটর্নি, রাজনীতিবিদ, ব্যবসায়ী, সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। বিস্তারিত রিপোর্টে। নিউ ইয়র্ক সিটির জ্যাকসন হাইটসের একটি রেস্টুরেন্টে আয়োজিত সেমিনারটি আয়োজন করা হয়েছে মূলত আনডকুমেন্টেড ইমিগ্র্যান্টদের করণীয় সম্পর্কে সচেতন করতে। এতে সভাপতিত্ব করেন আমেরিকা BANGLADEsh প্রেস ক্লাবের সভাপতি শওকত ওসমান রুজি। স্বাগত বক্তব্যে তিনি সবাইকে এই আয়োজন সম্পর্কে সম্যক ধারণা দেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন জামালপুর জেলা সমিতির প্রেসিডেন্ট ও প্রেস ক্লাবের সহ সাধারণ সম্পাদক আবু বকর সিদ্দিক। সেমিনারে মূল আলোচনা করেন ইমিগ্রেশন বিষয়ক অ্যাটর্নি অশোক কর্মকার। এ সময় তিনি আনডকুমেন্টেড ব্যক্তিদের করণীয় বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেন।
ডকুমেন্টেড আর আনডকুমেন্টেড এরকম কোনো মানে ইমিগ্রেশন আইনে সরাসরি কোথাও কোনো লেখা নেই যে আনডকুমেন্টেড কে, ডকুমেন্টেড কে। প্রথমত হলো এলিয়েন যাদের কোনো দেশে যেমন ওয়ার্ক পারমিট যদি থেকে থাকে এই মুহূর্তে, তাহলে তাকে বলা যাবে না সে ইলিগাল। তো এরকম অনেক লোক আছেন বিভিন্নভাবে যাদের হয়তো এ হয়ে গেছে, ডিপোর্টেশন হয়ে গেছে, তারপর দেশে চলে আসছেন, তার মানে উনি আর এখানে ডকুমেন্টেড নেই। তো সাধারণভাবে যাদের কোনোভাবে কোনো এই মুহূর্তে কোনো কেস নাই অথবা কেস কখনো করেননি, কোনোভাবেই তাদের থাকার কথা নেই এই মুহূর্তে এবং তারা আছেন, তাদেরকে আমি বলতে পারি যে তারা আনডকুমেন্টেড। যাদের কোনো কেস পেন্ডিং আছে তাদেরকে আমরা বলি না যে তারা কোনোভাবেই এদেশে অবৈধভাবে নেই, কারণ আপনাকে একটা কেস পেন্ডিং থাকা অবস্থায় আপনার যেমন অ্যাসাইলাম যদি আপনার থাকে পেন্ডিং, আপনাকে সে কারণে ওয়ার্ক পারমিটও আপনার আছে, তখন আপনাকে কেউ বলতে পারবে না যে আপনি ইলিগালি এখানে আছেন। লিগাল স্ট্যাটাস সেই অর্থে বলা যাবে না সরাসরি, খুব সলিড স্ট্যাটাস, বাট ইলিগাল না, মানে সেইভাবে আসলে বর্ণনা করা হয়।
মূলধারা রাজনীতিবিদ এবং জেবিবিআর প্রেসিডেন্ট গিয়াস আহমেদ ইমিগ্রেন্টদের আরও বেশি সচেতন হওয়ার আহ্বান জানান। একই সাথে তিনি সবাইকে নিজেদের অধিকার সম্পর্কে জানার ব্যাপারেও তাগিদ দেন।
তবে আমি বলবো যে দুটি জিনিস এখানে আসছে, একটা হলো ট্যারিফ। ট্যারিফ নিয়ে আমাদের তেমন একটি ভাবনার বিষয় নয়, কারণ ট্যারিফের BANGLADEsh এর যারা কম্পিটিটিভ কান্ট্রি আছে তাদেরও বেড়েছে, ভিয়েতনাম আরও বেশি বেড়েছে। তো সেক্ষেত্রে আমাদের সমস্যা হবে, মানে আমরা যারা দেশে আছি আমেরিকানদের, আমাদের যে শার্টটি আমরা কিনতাম আগে বিশ ডলার দিয়ে, ওটা আমাদের কিনতে হবে একশো তিরিশ ডলার দিয়ে, মানে জনগণের উপর সেটা পড়বে। যদিও সরকার লাভবান হবে, সরকার শক্তিশালী হবে, কিন্তু জনগণের উপর দিয়ে। সেদিক থেকে BANGLADEsh এর তেমন একটা মানে প্যানিক হওয়ার কিছু নেই। ইমিগ্রেশন ইস্যুটা মানে এখন জনগণ কিন্তু এটাকে সমর্থন দিচ্ছে, কারণ ডেমোক্রেটিকরা এমনভাবে বর্ডারকে খুলে দিয়ে ফাইভ স্টার হোটেল দিয়ে বা এমন একটা পরিস্থিতি সৃষ্টি করেছে যে আমাদের নতুন প্রজন্মের ছেলেমেয়েরা যারা দেশে মানে জন্মগ্রহণ করেছে, আমাদের ইমিগ্রেন্ট ছেলেমেয়েরা, তারাও কিন্তু লাইক করছে না, তারাও কিন্তু এই এই ডেমোক্রেটদের এই নীতি পছন্দ করছে না।
সংশ্লিষ্ট বিষয়ে মিডিয়া ব্যক্তিত্ব শামীম শাহিদের লিখিত বক্তব্য পাঠ করেন সাংবাদিক দর্পণ কবির।
পর আমরা বক্তব্য রাখার অনুরোধ করব যে ড্রামের যে প্রতিনিধি, যিনি মানবাধিকার কর্মী হিসেবে কাজ করছেন, তার আগে দ্বারা গঠিত একটি জাতি, তারপরেও এর নির্বাসন ও সীমান্ত নিয়ন্ত্রণ সম্পর্কিত নীতিগুলো গভীরভাবে বিতর্কিত। সাম্প্রতিক সময়ের বছরগুলোতে
এ সময় বক্তব্য রাখেন মানবাধিকার কর্মী ও ড্রামের প্রতিনিধি রাসেল আহমেদ।
পরিস্থিতিতে আমাদের করণীয় কি? সেক্ষেত্রে আগে আমি একটু অ্যাড করতে চাই, আমাদের কমিউনিটি আসলে খুব অস্থির প্রশাসন, তারা প্রতিনিয়ত চেঞ্জ করতেছে। আমরা একটু আগে শুনেছি যে ঘন্টায় ঘন্টায় চেষ্টা করে, আমরা যাতে ওই ট্র্যাপে পা না দিই। আপনি আনডকুমেন্টেড বলবে কেস।
আলোচনায় অংশ নেন সাপ্তাহিক প্রবাস সম্পাদক মোহাম্মদ সাঈদ, সাংবাদিক মঞ্জুরুল হক মঞ্জু ও ট্রাভেল ব্যবসায়ী নজরুল Islam.
তুলে ধরা হয়েছে এবং অনেক কিছু এখানে লিখিত আছে। ভালো লাগতো যদি আজকে এখানে আরো কিছু মানুষ সচেতনতার জন্যে আমেরিকা BANGLADEsh প্রেস ক্লাবের সদ্য সাবেক সভাপতি হিসাবে আমি বর্তমান কমিটি প্রেসিডেন্ট।
অনুরোধ থাকবে এবং আপনারা প্রেস ক্লাবের মাধ্যমে যারা আপনারা যারা জার্নালিস্ট, আমি জানি এটা ফলো আপ হবে যাতে এটা NEWS হয়। আমি মনে হয় সময় বেশি, কিন্তু দর্পণ ভাই খুব বড় চোখে আমার দিকে তাকাচ্ছেন, আমি আর সময় বেশি নিব না। তবে একটা জিনিস প্রতি আমার অনুরোধ রইল, যাতে প্রপাগান্ডা যাতে না ছড়ানো।
যুক্তরাষ্ট্রে কোনো ধরনের অপরাধে জড়িত না হওয়ার পাশাপাশি নিজেদের কাজ সম্পর্কে সচেতন থাকার উপর গুরুত্ব দিয়েছেন আমন্ত্রিত অতিথিগণ।
কিন্তু।
Sourav Imam, I B T V, New York. যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য পশ্চিমাঞ্চলে মৌসুমী ঝড়ের তাণ্ডব ও মুষলধারে বৃষ্টিপাতে কমপক্ষে ষোলো জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে অন্তত দশ জনই টেনেসির। আকস্মিক বন্যায় বিপর্যস্ত হয়ে পড়েছে টেনেসি, টেক্সাস ও ওহাইওর বেশ কিছু এলাকা। রাস্তাঘাট, সেতু এবং অন্যান্য গুরুত্বপূর্ণ অবকাঠামো প্লাবিত হয় ভোগান্তিত বাসিন্দারা। শনিবার থেকে থেমে থেমে বৃষ্টি অব্যাহত থাকায় অনেক জায়গায় নদীর পানি বাড়ার ব্যাপারে সতর্ক করেছে কর্তৃপক্ষ। BANGLADEsh এর স্যাটেলাইট ইন্টারনেট সেবা চালুর জন্য স্পেস এক্সের সহযোগী প্রতিষ্ঠান স্টারলিংককে অনুমোদন দিয়েছে BANGLADEsh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা। এক সংবাদ সম্মেলনে বিডা নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ এই তথ্য দেন। তিনি বলেন, তাদের নব্বই দিনের মধ্যে কার্যক্রম পরিচালনার যে প্রতিশ্রুতি দিয়েছেন তার পরিপ্রেক্ষিতে উনত্রিশ মার্চ স্টারলিংককে অনুমোদন দেওয়া হয়েছে। BANGLADEsh এ ব্যবসা পরিচালনার জন্য বিদেশি প্রতিষ্ঠানগুলোর বিডা থেকে নিবন্ধন নেওয়া বাধ্যতামূলক, সেই নিবন্ধনও স্টারলিংককে দেওয়া হয়েছে।
BANGLADESH বিনিয়োগ সম্মেলনের ভেন্যু রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেল আগামী নয় এপ্রিল পরীক্ষামূলকভাবে স্টারলিংকের ইন্টারনেট সেবা ব্যবহার করা হবে। সেখানে উপস্থিত সব অংশগ্রহণকারী সেটি ব্যবহার করতে পারবেন। এছাড়া স্টারলিংকের ইন্টারনেট ব্যবহার করে সম্মেলনের সরাসরি সম্প্রচার হবে। প্রযুক্তি খাতের ব্যক্তিরা বলছেন, স্টারলিংক BANGLADESH এলে দুর্গম এলাকায় খুব সহজে উচ্চগতির ইন্টারনেট সেবা পাওয়া যাবে। ফলে ইন্টারনেট সেবার ক্ষেত্রে গ্রাম ও শহরের পার্থক্য ঘুচে যাবে। গ্রামে বসে উচ্চগতির ইন্টারনেট ব্যবহার করে ফ্রিল্যান্সিং সহ ইন্টারনেট ভিত্তিক কাজ করতে পারবেন তরুণেরা। দুর্যোগের পর দ্রুত যোগাযোগ প্রতিস্থাপনে বড় ভূমিকা রাখতে পারে স্টারলিংক। যারা গুমের তদন্ত করতে গিয়েছিলেন তাদের টাইম বোমা দিয়ে হত্যার চেষ্টা করা হয়েছে বলে দাবি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল Islam. রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শুনানি শেষে তিনি সাংবাদিকদের একথা বলেন। তাজুল Islam জানান, বিচার বানচালে যারা ষড়যন্ত্র করছে তাদের চিহ্নিত করা হচ্ছে। এ সময় বিচার কাজের গতি বাড়াতে দ্রুত দ্বিতীয় ট্রাইব্যুনাল কার্যক্রম শুরু করার কথাও বলেন তিনি। চিফ প্রসিকিউটর আরও বলেন, স্ক্যান্ডাল ছড়িয়ে বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত করা যাবে না। অপরদিকে চলতি মাসে ট্রাইব্যুনাল দুই মামলার অভিযোগপত্র জমা দেওয়া হবে বলে জানান তিনি। বিভাগীয় পর্যায়ে ট্রাইব্যুনাল তৈরি নিয়ে রাজনৈতিক দলের দাবির বিষয়ে তাজুল Islam বলেন, এ বিষয়ে মন্তব্য করা উচিত হবে না। রাজনৈতিক দলগুলো তাদের দাবি জানাতে পারে। অপরাধের যে বিস্তৃতি তা বিবেচনা করে ট্রাইব্যুনাল সংখ্যা বাড়ানো যেতে পারে। তবে সারা দেশে ছড়িয়ে দেওয়া কতটা বাস্তবসম্মত সেটা সরকার অবশ্যই চিন্তা করবে। সরকার বিরোধী আন্দোলনের সময় আইনজীবীদের মারধর ও হত্যা চেষ্টার মামলায় আওয়ামী লীগ সমর্থক সত্তর জন আইনজীবীকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। আর ঢাকা আইনজীবী সমিতির সাবেক সভাপতি আবু সাইদ সাগর ও নজন নারী আইনজীবীকে জামিন দেওয়া হয়েছে। ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন রোববার এই আদেশ দেন। আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, আওয়ামী লীগ সমর্থক আশি জন আইনজীবী আজ আদালতে আত্মসমর্পণ করে জামিন আবেদন করেন। আসামি পক্ষ থেকে বলা হয়, তারা উচ্চ আদালত থেকে জামিন নিয়েছেন। জামিন দিলে পলাতক হবেন না। রাষ্ট্রপক্ষ থেকে জামিন আবেদনের বিরোধিতা করা হয়। আসামিদের জামিন আবেদন নাকচ করে সত্তর জনকে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। অন্যদিকে জামিন পেয়েছেন ঢাকা আইনজীবী সমিতির সাবেক সভাপতি আবু সাইদ সাগর ও নজন নারী আইনজীবী। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় ঢাকা আইনজীবী সমিতির সদস্যদের হামলা, আইনজীবীদের চেম্বার ভাঙচুর ও হত্যা চেষ্টার অভিযোগ আওয়ামী লীগপন্থী একশো চুয়াল্লিশ জন আইনজীবীর বিরুদ্ধে মামলা হয়। বিভিন্ন মাধ্যমে নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আন্দোলনের হুঁশিয়ারি দিতে দেখা গেছে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাদের। তবে এই নিয়ে এখন পর্যন্ত স্পষ্ট অবস্থান নেই দলটির। যদিও আপাতত সরকারকে আস্থায় রেখেই এগোতে চান তারা। তবে জাতীয় স্বার্থে নির্বাচন বিলম্ব হলে আন্দোলনে যাবার ইঙ্গিত দেন তারা। তবে এটি সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা নাকি রাজনৈতিক চাপ তৈরির কৌশল, তা নিয়ে মতভেদ রয়েছে রাজনৈতিক বিশ্লেষকদের। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আওয়ামী লীগের ফ্যাসিবাদ কেড়ে নিয়েছিল মানুষের মৌলিক নাগরিক অধিকার থেকে শুরু করে ভোটাধিকার। সহস্রাধিক জীবনের বিনিময়ে চব্বিশে হাসিনা যুগের অবসানের পর দেশের মানুষের মাঝে তৈরি হয় বৈষম্যহীন সমাজের আকাঙ্ক্ষা।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর স্বভাবতই বারবার আলোচনায় আসছে নির্বাচন ও আমূল সংস্কার প্রসঙ্গ। সংস্কারের পাশাপাশি সব দলগুলো দ্রুত সময়ে নির্বাচনের দাবি করলেও সবচেয়ে সোচ্চার বিএনপি। নির্বাচন বিলম্ব হলে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আন্দোলনের হুঁশিয়ারি দিতেও দেখা গেছে দলটির বিভিন্ন পর্যায়ের নেতাদের। কিন্তু বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের এই শীর্ষ নেতা বলছেন, নির্বাচনের দাবিতে এই মুহূর্তে রাজপথে নামার কথা ভাবছেন না তারা। সরকারের ওপর আস্থা রেখেই আগাচ্ছে তাদের দল। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, রাজপথে নামার প্রশ্ন কেন আসবে? এই সরকার তো স্বৈরাচার নামার পর আসা সরকার। এই সরকার নিরপেক্ষভাবে গণতান্ত্রিকভাবে নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করবে। রাস্তায় নামার তো প্রয়োজন নেই। তারা আস্থা রাখছেন, আস্থা রেখেই বলছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয়ে যাবে। তবে ভিন্ন সুর শোনা গেল বিএনপির আরেক শীর্ষ নেতা ও স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকুর কণ্ঠে। নির্বাচনের দাবিতে তার দল কোনো কর্মসূচি দেবে কিনা এমন প্রশ্নের জবাবে প্রয়োজন হলে আন্দোলনের ইঙ্গিত দেন তিনি। তিনি বলেন, নির্বাচন না দিলে তো নির্বাচন আদায় করার পথে হাঁটতে হবে বিএনপিকে। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়ে গিয়েছে, বাজার একেবারেই নিয়ন্ত্রণে নেই। বিএনপির দুই শীর্ষ নেতার বক্তব্যের ভিন্নতা প্রসঙ্গে রাষ্ট্রচিন্তক ফরহাদ মজহার বলছেন, দেশের গণতান্ত্রিক রূপান্তরের জন্য দলগুলো আন্তরিক নয়। আগামী দিনের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য মতাদর্শিক ঐক্যের কথা বলেন তিনি। রাষ্ট্রচিন্তক ফরহাদ মজহার বলেন, শুরু থেকেই বিএনপি বা অন্যান্য দলগুলো এই সরকারকে একটা চাপের মধ্যে রাখার রাজনীতি করছে। অন্যদিকে সভা সমাবেশে নেতাদের আন্দোলন কেন্দ্রিক বক্তব্যকে সরকারের উপর রাজনৈতিক চাপ সৃষ্টির কৌশল হিসেবে দেখছেন রাজনৈতিক বিশ্লেষক ডক্টর মাহবুবুল্লাহ। জনগণের গণতান্ত্রিক ও সামাজিক আকাঙ্ক্ষাকে প্রাধান্য দিয়ে দলগুলোকে কাজ করলেই আগামী দিনের রাজনীতির গতিপথ সুস্থ ধারায় থাকবে বলে মনে করছেন বিশ্লেষকরা। I B T V U S A news desk.
Purbachal প্রকল্পের প্লট বরাদ্দের অনিয়মের অভিযোগে দালিলিক প্রমাণের ওপর ভিত্তি করেই যুক্তরাজ্যের দুর্নীতি বিষয়ক মন্ত্রী টিউলিপ রিজওয়ানা সিদ্দিককে আসামি করা হয়েছে বলে জানিয়েছে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন। দুদক প্রধান কার্যালয়ে লিখিত এক বক্তব্যে সাংবাদিকদের এসব কথা বলেন দুদক চেয়ারম্যান। এ সময় আসামিদের আদালতে হাজির হওয়ার অভিযোগের মোকাবেলা করার পরামর্শ দেন তিনি। গত বারো তেরো চোদ্দ জানুয়ারি শেখ হাসিনা সহ তার পরিবারের ছয় সদস্যের বিরুদ্ধে পূর্বাচলে প্লট বরাদ্দের অনিয়মের ছয়টি আদালত আলাদা মামলা করা হয়। পরে গত দশ মার্চ এসব মামলার অভিযোগপত্রে অনুমোদন দেওয়া হয়। ব্রিটিশ সংবাদ সদস্য হিসেবে প্লট বরাদ্দের প্রভাবিত করা দুই মামলার অভিযোগপত্রে টিউলিপকে আসামি করা হয়। এর আগে গত সাতাশ ডিসেম্বর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার পরিবারের ছয় সদস্যের বিরুদ্ধে পূর্বাচলে প্লট বরাদ্দের অনিয়মের অভিযোগে অনুসন্ধানের সিদ্ধান্ত নেয় দুদক।
বেশ কয়েকটি দুর্নীতির অভিযোগে ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। তিনি ভবিষ্যতে দুর্নীতি মামলার আসামি হতে পারেন। রোববার দুদকের প্রধান কার্যালয়ের সামনে সংস্থাটির চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন। আওয়ামী লীগ সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসান দু হাজার আঠারো সালে দুদকের ব্র্যান্ড অ্যাম্বাসেডর করা হয়েছিল। ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে এক চুক্তিতে বিনা পারিশ্রমিকে একটি তথ্যচিত্র করেন তিনি। ওই সময় দুদকের একশো ছয় কমপ্লেন হটলাইন উদ্বোধন উপলক্ষে তথ্যচিত্র করা হয়েছিল। এ সময় এক সাংবাদিক জানতে চান, ক্রিকেটার সাকিব আল হাসান দুদকের বিজ্ঞাপন চিত্রে কাজ করেছেন, তার বিরুদ্ধে কি দুর্নীতির অভিযোগ রয়েছে? এ সময় দুদক চেয়ারম্যান বলেন, তাদের আশঙ্কা এমনও হতে পারে সাকিব দুদকের মামলায় আসামি হতে পারেন। এমন আশঙ্কার কারণ জানতে চাইলে তিনি বলেন, অর্থ পাচারের অভিযোগে তাদের অনুসন্ধান পর্যায়ে রয়েছে। অনুসন্ধানের পর বোঝা যাবে সাকিব আল হাসানের বিরুদ্ধে অনিয়ম দুর্নীতির অভিযোগ উঠলে দু হাজার বাইশ সালে তাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর থেকে বাদ দেয় দুদক। আওয়ামী লীগ নিষিদ্ধ করা, সংবিধান বহুতত্ত্ববাদ বাদ রাখা সহ বিভিন্ন দাবিতে বিএনপির উচ্চ পর্যায়ের নেতাদের সঙ্গে এক ঘন্টার বেশি বৈঠকের পর হেফাজত Islam দাবি করেছে, নির্বাচনে রাজনীতি থেকে হেফাজত সবসময় মুক্ত থাকবে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বিএনপির সাথে বৈঠকের পরই হেফাজত দ্রুত নির্বাচন চায়। কিছু গণমাধ্যমে এমন খবর বের হয়। এরপর আলোচনা শুরু হয় হেফাজত আর বিএনপির মধ্যে নতুন জোট নিয়ে। আসলেই দুই দল জোট করে নির্বাচনে যাবে কিনা সেটা নিয়েও শুরু হয় গুঞ্জন। তবে এ নিয়ে স্পষ্ট বার্তা দিয়েছেন হেফাজতের নেতারা। বলছেন, কিছু মিডিয়া তাদের রিপোর্টে বিএনপির একতরফা বক্তব্য তুলে ধরায় জনমনে হেফাজতে Islam সম্পর্কে বিভ্রান্তির সৃষ্টি হয়েছে, যা কাম্য নয়। এক্ষেত্রে কিছু মিডিয়া অপেশাদারিত্বের পরিচয় দিয়েছে বলে অভিযোগ তোলা হয়। জানান, ওই মিডিয়াগুলোর উচিত ছিল হেফাজত নেতৃবৃন্দের পক্ষ থেকেও বক্তব্য নেওয়া, যা তারা করেনি। হেফাজতে Islam একটি সম্পূর্ণ অরাজনৈতিক ধর্মীয় সংগঠন। কোনো রাজনৈতিক দলের সঙ্গে জোটে যাওয়ার প্রশ্নই আসে না। শনিবার বিএনপির সঙ্গে হেফাজতের বৈঠকে নিজেদের বক্তব্য তুলে ধরে রোববার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে সংগঠনটি এসব কথা জানিয়েছে। হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী স্বাক্ষরিত এক বিবৃতিতে বলা হয়, এ ধরনের কোনো বক্তব্য হেফাজত থেকে দেওয়া হয়নি। অন্য কোনো গোষ্ঠীর মাধ্যমে এমন বক্তব্য প্রচার করা হলে তা নিঃসন্দেহে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বিকৃত বক্তব্য। হেফাজত কখনো কারো ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে ব্যবহৃত হয়নি এবং ভবিষ্যতেও হবে না। এতে আরও বলা হয়, নির্বাচনী রাজনীতি থেকেও হেফাজত সবসময় মুক্ত থাকবে। হেফাজতের নাম বিক্রি করে কেউ রাজনৈতিক সুবিধা নেওয়ার চেষ্টা করলে তা সফল হবে না। ধর্মীয়, সামাজিক ও রাজনৈতিক বিষয়াবলিতে হেফাজত জনগণের পক্ষেই সবসময় মতামত দেয় এবং ফ্যাসিবাদ ও আধিপত্যবাদের বিরুদ্ধে হেফাজতের অবস্থান পূর্বের মতোই অবিচল থাকবে ইনশাআল্লাহ। উপরোক্ত ইস্যুগুলো নিয়ে অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গেও হেফাজত নেতৃবৃন্দ শিগগিরই বৈঠকে বসবেন। আগামী বারো এপ্রিল কয়েকটি ইসলামী দলের সঙ্গে বৈঠক হবে। I B T V U S A, New York.
শেখ হাসিনার বিরুদ্ধে মামলা এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের গ্রেপ্তারের প্রতিবাদে রাজধানীতে ঝটিকা মিছিল করেছে ঢাকা মহানগর আওয়ামী লীগের নেতাকর্মীরা। বায়তুল মোকাররম মসজিদের দক্ষিণ গেট থেকে শুরু হয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গিয়ে মিছিলটি শেষ হয়। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
রাজধানীতে ঝটিকা বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ। রোববার সকাল সাতটা দশ মিনিটের দিকে বায়তুল মোকাররমের দক্ষিণ গেট থেকে এই ঝটিকা বিক্ষোভ মিছিল শুরু হয়। বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে গিয়ে মিছিলটি শেষ হয়। এরই মধ্যে ঝটিকা মিছিলের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। মহানগর আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়েছে, মিছিলে রাজধানীর বিভিন্ন থানা, ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী অংশগ্রহণ করেছেন। মিছিলে নেতাকর্মীরা বিভিন্ন স্লোগান দেন। বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হয় ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক শাহে আলম মুরাদের নেতৃত্বে। জানা গেছে, মিছিলে রাজধানীর বিভিন্ন থানা, ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী অংশগ্রহণ করেন।
ভারতের লোকসভায় পাশ হওয়া বিতর্কিত ওয়াকফ সংশোধনী আইনটি আঞ্চলিক সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে পুনর্বিবেচনা করবে এমনটাই আশাবাদ ব্যক্ত করেছেন বিএনপি। রোববার গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ের সংবাদ সম্মেলনে দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এই অভিমত তুলে ধরেন।
ভারতে ওয়াকফ বোর্ডগুলোর অধীনে প্রায় দশ লক্ষ একর সম্পত্তির মধ্যে অধিকাংশই ব্যবহৃত হয় মসজিদ, মাদ্রাসা, কবরস্থান ও এতিমখানার মতো জনকল্যাণমূলক কাজে। নতুন আইনে পরিচালনা বোর্ডে অমুসলিম সদস্যদের অন্তর্ভুক্তির বিষয়টি বিতর্কের সৃষ্টি করেছে, যার ফলে মুসলিম নাগরিকদের সাংবিধানিক অধিকার ক্ষুণ্ণ হতে পারে। মুসলমানদের ধর্মীয় অধিকারে হস্তক্ষেপের কারণে এবং বৈষম্যমূলক আচরণের ফলে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের আশঙ্কা দেখা দিতে পারে। এরকম কোনো পদক্ষেপ রাষ্ট্রীয় পর্যায় থেকে গ্রহণ করা সমীচীন নয় বলে আমরা মনে করি।
এবার আন্তর্জাতিক সংবাদ। হজ মৌসুমে অতিরিক্ত ভিড় ও নিরাপত্তা ঝুঁকি এড়াতে মাল্টিপল এন্ট্রি ভিসা ব্যবহার করে হজ অংশগ্রহণ বা হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরব অবৈধভাবে অবস্থানকারীদের ঠেকাতে BANGLADESH সহ তেরো দেশের নাগরিকদের জন্য সাময়িক ভিসা নিষেধাজ্ঞা জারি করেছে দেশটি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
BANGLADESH সহ তেরো দেশের ওপর ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে সৌদি আরব। আসন্ন হজ মৌসুম উপলক্ষে এ সিদ্ধান্ত নিয়েছে সৌদি আরবের কর্তৃপক্ষ। হজ মৌসুমের জন্য প্রস্তুতি নিচ্ছে সৌদি। ব্যস্ত এই মৌসুমে হজ যাত্রীদের আগমন নিয়ন্ত্রণ এবং ধর্মীয় কর্তব্য পালনের সুষ্ঠু সুবিধা নিশ্চিত করার জন্য সৌদি আরবের প্রচেষ্টার অংশ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এই নিষেধাজ্ঞা স্থায়ীভাবে প্রযোজ্য নয়, বরং জুনের মাঝামাঝি পর্যন্ত বহাল থাকতে পারে। BANGLADESH ছাড়াও তালিকায় থাকা অন্যান্য দেশগুলো হল পাকিস্তান, মিশর, Bharat, Indonesia, Iraq, Nigeria, Jordan, Algeria, Sudan, Ethiopia, Tunisia ও ইয়েমেন।
জানা গেছে, তালিকাভুক্ত দেশগুলোর ভ্রমণকারীদের জন্য ভিসা প্রদান সাময়িকভাবে স্থগিত থাকবে। এই স্থগিতাদেশ ওমরা, ব্যবসায়িক ও পারিবারিক ভিসা সহ বিভিন্ন ভিসা অন্তর্ভুক্ত। তবে যাদের ওমরা ভিসা আছে তারা তেরো এপ্রিল পর্যন্ত সৌদি আরবে প্রবেশ করতে পারবেন। এই তারিখের পর কোনো ওমরা ভিসাধারী সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না। সূত্রগুলো আরও জানিয়েছে, এই অস্থায়ী নিষেধাজ্ঞা লঙ্ঘন করলে সংশ্লিষ্ট ব্যক্তিদের পাঁচ বছরের জন্য সৌদি আরবে প্রবেশ এবং অবস্থানের ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হতে পারে। এছাড়া ব্যক্তির অপরাধ বিবেচনায় তাকে আজীবনের জন্য সৌদিতে অবাঞ্ছিত ঘোষণার আশঙ্কাও রয়েছে। I B T V U S A, New York.
এবার খেলার সংবাদ। অ্যালেক্সিস মাক অ্যালিস্তেরের দর্শনীয় গোলে এগিয়ে যাওয়ার পরেই যেন পথ হারিয়ে ফেলে লিভারপুল। অবিশ্বাস্যভাবে চোদ্দ মিনিটের মধ্যে তাদের জালে তিনবার বল পাঠিয়ে ম্যাচের নিয়ন্ত্রণ নেয় ফুলহ্যাম। প্রথমার্ধের বিবর্ণতার পর কাটিয়ে উঠলেও অঘটন এড়াতে পারল না শিরোপা প্রত্যাশীরা। প্রতিপক্ষের মাঠে রোববার প্রিমিয়ার লিগের ম্যাচে তিন দুই গোলে হেরেছে লিভারপুল। মার্ক অ্যালিস্তেরের গোলে পিছিয়ে পড়ার পর রায়ান সেসিনিয়ান লক্ষ্যভেদ ক্ষমতায় ফেরে ফুলহ্যাম। তাদের পরের দুটি গোল করেন অ্যালেক্সিস আইওবি ও রদ্রিগো মুনিজ। দ্বিতীয়ার্ধে লুইস দিয়াজ ব্যবধান কমিয়ে আশা জাগালেও আসলে দ্বিতীয় পরাজয় এড়াতে পারল না লিভারপুল। এতক্ষণ দেখছিলেন আইবিটিভি ইউএস এর PRIME TIME NEWS. শেষ করার আগে শিরোনাম আরও একবার। অবৈধ অভিবাসী ফেরতের ভিডিওতে পপ গান বিতর্কে হোয়াইট হাউস নিন্দার ঝড়। শুল্ক নীতির প্রতিবাদে নিউ ইয়র্ক সহ পঞ্চাশ স্টেটে একযোগে ট্রাম্প বিরোধী বিক্ষোভ, মন্দা হলে রিপাবলিকানদের রেহাই না দেওয়ার হুঙ্কার। শুল্ক নিয়ে হোয়াইট হাউসের সঙ্গে আলোচনায় আগ্রহী পঞ্চাশটির বেশি দেশ, প্রেসিডেন্ট ট্রাম্পকে চিঠি দেবে YOUNUS সরকার। নির্বাচন নিয়ে YOUNUS সরকারের বিরুদ্ধে আন্দোলনের হুঁশিয়ার দিলেও আপাতত আস্থা রেখেই এগোতে চায় বিএনপি। শেষ করছি আজকের আইবিটিভি ইউএস এর PRIME TIME NEWS. পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।